আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমরা যে বিষয়টা আলোচনা করবো সেটা হচ্ছে ওজন কমানোর কী করণীয়, আমরা আমাদের ওজন কীভাবে কমাতে পারি। দেখেন, ওজন কমানোর জন্য আমাদেরকে সবার প্রথমে যে বিষয়টা প্রয়োজন সেটা হচ্ছে আমরা যতটুকু প্রয়োজন ততটুকু খাবো। প্রয়োজনের অতিরিক্ত যখনই আমি খাবার গ্রহণ করব তখনই এটা আমাদের জীবনের জন্য একটা ভয়ানক পরিণতি হয়ে দাঁড়াবে, যা আমাদের জীবনকে অনেক হুমকির দিকে ফেলে দিবে। খাবার একটা নির্দিষ্ট সময়ে খাবার খাওয়ার চেষ্টা করবেন। প্রতিদিন একটা নির্দিষ্ট সময়, সকালের খাবারটা একটা নির্দিষ্ট সময়, দুপুরের খাবারটা একটা নির্দিষ্ট সময়, রাতের খাবার একটা নির্দিষ্ট সময়ে খাবেন। এতে করে কি হবে, আপনার দেহ জানে, অর্থাৎ দেহ খাবার খাওয়ার সময় কিন্তু দেহ এক ধরনের ইনসুলিন নিঃসৃত হয়। মনে করেন আপনি প্রতিদিন সকাল 8টার দিকে খাবার খান, সকালের খাবারটা, কিন্তু আপনি খাবারটা হঠাৎ করে কোনো একদিন সকাল 10টার দিকে খাবারটা খেয়েছেন। এখন আপনার দেহ থেকে খাবার খাওয়ার জন্য যে ইনসুলিনগুলো নিঃসৃত হয় এগুলো কিন্তু সকাল 8টার দিকেই নিঃসৃত হয়ে গেছে। কেন? কারণ আপনার দেহ জানে, দেহের একটা সার্কুলেশন আছে, দেহ জানে যে আপনি সকাল 8টার দিকে খাবার খাবেন, এজন্য সে বিভিন্ন হরমোন নিঃসরণ করে দিছে। আপনি যখন 10টার দিকে খাবেন খাবারটা ঠিকই হজম হবে, কিন্তু আপনার দেহের মধ্যে শক্তি হিসাবে থেকে যাবে অনেকটাই। সুতরাং বুঝতেই পারতেছেন, খাবার একটা নির্দিষ্ট সময়ের মধ্যে খাওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে সকালের খাবার 8টা থেকে 9টার মধ্যে খেয়ে ফেলবেন, এবং রাতের খাবার রাত 8টার মধ্যে খেয়ে ফেলবেন, ঘুমানোর 4 থেকে 5 ঘন্টা আগে। কারণ কেননা আপনি যদি রাত্রে দেরি করে ঘুমানোর আগে খাবারটা খান, ওই খাবারটা কিন্তু আপনার দেহ থেকে খরচ হচ্ছে না, আপনি কোনো পরিশ্রম করতেছেন না, কিছু করতেছেন না, ওই খাবারটা আপনার দেহের মধ্যেই থেকে যাচ্ছে, যার কারণবশত আপনার দেহের ওজন বৃদ্ধি পাচ্ছে। এবং খাদ্যাভ্যাসের মধ্যে মানসম্মত খাবার বেশি গ্রহণ করতে হবে, বিষয়টা হচ্ছে এটা। প্রোটিন জাতীয় খাবার গ্রহণ করবেন, তার পাশাপাশি শাকসবজি জাতীয় খাবার গ্রহণ করবেন, কার্বোহাইড্রেট জাতীয় যত খাবার আছে একদমই কম খাবার গ্রহণ করবেন। খাদ্য তালিকায় সবজি রাখবেন, খাবারের 3 ভাগের আপনার খাবারের অর্ধেক রাখবেন সবজি, এরপরে বাকি যে অর্ধেকের আপনার মধ্যে প্রোটিন রাখবেন আর কার্বোহাইড্রেট রাখবেন। কার্বোহাইড্রেট রাখবেন কম, প্রোটিন রাখবেন বেশি, মানে তিনোটা খাদ্য উপাদান। কার্বোহাইড্রেট রাখবেন সবচেয়ে কম, খাবারের অর্ধেক রাখবেন সবজি, আর বাকিটুকু রাখবেন প্রোটিন জাতীয় খাবার। বুঝতে পারছেন? এভাবে মিক্সচার করে প্রতিদিন খাদ্য তালিকায় চার্ট তৈরি করবেন, যা আপনার স্বাস্থ্যের ওজনকে বৃদ্ধি করতে দিবে না এবং আপনার শরীরকে অনেক বেশি ভালো রাখবে। এবং মিল্ক টি অর্থাৎ দুধ চা সম্পূর্ণ এড়িয়ে চলার চেষ্টা করবেন, যা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সকালের নাস্তায় নির্দিষ্ট সময় গ্রহণ করার অবশ্যই চেষ্টা করবেন। আইসক্রিম, আপনি সারাদিন ডায়েট ফলো করছেন, ওজন নিয়ন্ত্রণ করবেন, কিন্তু আপনি কাজ করলেন যে রাত্রেবেলা আপনি একটা আইসক্রিম খেয়ে ফেললেন একদম পর্যাপ্ত পরিমাণ, ওইটা আপনার সারাদিনের ডায়েটকে শেষ করে দিল। সুতরাং এই বিষয়টা খেয়াল রাখবেন। ডিনার তাড়াতাড়ি করবেন, অবশ্যই ডিনার তাড়াতাড়ি করবেন। এই বিষয়গুলো যদি একটু মেনটেন করেন এবং পর্যাপ্ত পানি গ্রহণ করেন, সঠিক টাইমে ঘুমান, এটাই আপনার ওজন কমানোর জন্য সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা পালন করবে। যখনই ক্ষুধা লাগবে সালাদ খাবেন, যখনই বেশি ক্ষুধা লাগবে পর্যাপ্ত পরিমাণ সালাদ খাবেন। ঠিক আছে? আসসালামু আলাইকুম।